মাশরুমের সাথে ডিম দিয়ে একবার এইভাবে বানিয়ে দেখো, সাথে আবার বেল পেপারও আছে, দারুণ কিন্তু জমে যাবে রেসিপিটা, কথা দিচ্ছি, একবার তো খেয়ে দেখো।
হুম।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো আজকে একদম দারুণ জিনিস নিয়ে এসেছি, সেটা হলো মাশরুম। পুরো কেটে কুটে ধুয়ে বেছে একদম রেডি করে নিয়ে এসেছি, ছোট্ট ব্যাঙের ছাতার মতো।
হুম।
আমার ভীষণ ফেভারিট একটা খাবার, আশা করি সবার খুব ভালো লাগে।
হ্যাঁ,
কিন্তু এটা না অন্যরকম ভাবে করব।
এটা মশলাদার।
তোমরা তো হ্যাঁ, শুধু মশলাদার নয়, সাথে আবার ডিম আছে।
ওরে, তাহলে জমে যাবে ব্যাপারটা বেশ।
আবার শুধু ডিম নেই, এ দেখো সাথে দুরকম কালারিং বেল পেপার রয়েছে, একটা হলো হলুদ আর একটা হলো লাল।
লাল
তাহলে ভেবে দেখো কেমন লাগবে।
কালারিং ক্যাপসিকাম।
এটাকে ক্যাপসিকাম বলে না, হ্যাঁ ক্যাপসিকাম শুধু সবুজটাকে বলে।
হ্যাঁ, ক্যাপসিকাম সবুজটাকে বলে।
তো চলো শুরু করা যাক। কি কটা?
হ্যাঁ, দুখানা।
তিনটে দেখছিলাম কালকে,
হ্যাঁ, একটা ঘুরতে গেছে মনে হয় অন্যদিকে।
ওর বাবা মার সাথে মনে হয় ওইদিকে চলে গেছে।
দেখছি আবার আশপাশে।
ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়ে এসেছি, ঠান্ডা করে জল দিয়ে একদম রেডি করে।
হুম।
আজকাল ডিম সেদ্ধটা দেখালাম না, এটাকে তাহলে ছাড়িয়ে নিই, সমস্ত গুছিয়ে তারপরে শুরু করব। প্রথমে ডিম ছাড়াবো, তারপরে মশলা রেডি করব, তারপরে মাশরুম না, হ্যাঁ মাশরুম না খুব নরম সবজি, মানে বিশ্বাস করো, মানে বললাম না প্রিয় খাবার কি খিচুড়ি, তাও ভোগের খিচুড়ি।
ডাইরেক্ট ঝাঁপ দেওয়া হবে। হুম।
আর তারপরে যদি কোনো কিছু থাকে সেটা হলো ইলিশ মাছ, আর তারপরে আছে মাশরুম।
ইলিশ মাছ তো আমার প্রাণ।
ওই যে ইলিশ মাছের নাম শুনে দেখো না, বর্ষাকালে মা এরা বাপ ছেলে আমার পেছনে লাগে জানো তো। আমি ইলিশ মাছ দেখলে পাগল হয়ে যাই, রাতের বেলা ভাত খাই। আমাদের বাড়িতে ভাত হয় না তাড়াতে, তার জন্য রাতের বেলা করে আমি ইলিশ মাছ হলে ভাত খাই, সবাই জানে এটা। এবার মা আজকে ইলিশ মাছ, তার মানে তুমি ভাত খাবে? আমি বলছি হ্যাঁ। ছোট্ট একটা ল্যাজ হলেও বাঁচিয়ে রাখি, আমার ইলিশ মাছের কানও ভাল লাগে, এরকম একটা ব্যাপার, এত ভালোবাসি। তো ডিমগুলোকে ছাড়িয়ে নিই। দেখো ডিমগুলোকে তো পুরো ছাড়িয়ে নিয়েছি, এবার মশলাটা রেডি করব। এর মধ্যে আছে কয়েক কোয়া রসুন, মাশরুম যেহেতু রসুনের পরিমাণটা একটু বেশি যাবে। আর দিচ্ছি আদা আর কাঁচা পাকা লঙ্কা, যেটা আমার ভীষণ প্রিয়।
হুম।
আর নিচে এখানে দুখানা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি করে, সব কটা একসাথে বাটতে হবে। তো আগে আমি আদা কাঁচা লঙ্কাটা বেটে নিই রসুনের সাথে।
এখন আর তোমার আদা পালায় না।
না এখন জায়গাটা সমান না, এখন তো সেই আগের অসুবিধা থেকে মুক্তি।
হ্যাঁ।
বাবা সর্ষে দিলে সোজা গড়িয়ে চলে যাচ্ছে। রসুন কাঁচা লঙ্কা আদাটা বাটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিই। সুন্দর লালচে হয়ে গেছে লাল লঙ্কার জন্য।
এবারে পেঁয়াজ বাটা পড়বো নাকি? হ্যাঁ, এ তাও ঠিক, অন্যদিন সবুজে হয়।
হ্যাঁ এটা লালচে হয়ে গেছে, লাল কাঁচা লঙ্কা খুব ভালো লাগে।
হুম।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
সব কাজ বাজ শেষ, একদম ধরবো আর রান্না হবে।
মাশরুম রান্নাটা না, মাশরুমটা মানে রান্নার উপর ডিপেন্ড করে কেমন খেতে হবে, মানে যে উপকরণগুলো পড়বে।
হুম।
অন্য সময় আমি আলু দিয়েও করি, কিন্তু আজকেরটা না পুরো ডিফারেন্ট, এত সুন্দর খেতে।
হ্যাঁ, আলু দিয়েও মাখা মাখা হয়।
হ্যাঁ, আলু দিয়ে মাখা মাখাই বেশি করি।
হুম।
এটা করা হয় পরোটা দিয়ে রাতে খাওয়ার জন্য, এটা আজকে দিনের বেলা করছি।
হ্যাঁ।
দেখো উনুন ধরিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি কড়াই। ধোয়া হচ্ছে কেন?
এ সময় নেবে, হ্যাঁ ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডিমগুলোকে প্রথমে ভেজে নেব। এর গায়ে একটুখানি হলুদ মাখিয়ে নিই, দেখতে সুন্দর লাগবে।
গায়ে হলুদ।
ডিমের গায়ে হলুদ মাখাতে খুব ভালো লাগে, সাদা তো তার জন্য। আর একটুখানি লবণ হালকা হালকা করে মাখিয়ে নিই। শুধু ভাজলে না ফ্যাকাশে লাগে, তার জন্য একটু নুন হলুদ দিয়ে মাখলে ভালো লাগে।
হ্যাঁ, এ দেখো যাদের গল্প করা হচ্ছিল আমাদের।
এসছে মা, একদম পুচকি।
হ্যাঁ, সদস্য। হ্যাঁ, দুখানা।
কটা? তিনটে দেখছিলাম কালকে।
হ্যাঁ, একটা ঘুরতে গেছে মনে হয় অন্যদিকে, দেখছি আবার আশপাশে।
ওর বাবা মার সাথে মনে হয় ওইদিকে চলে গেছে। কয়টুকানি,
এই দৃশ্যগুলো আমরা পাই।
একদম ছোট। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ডিমগুলোকে। ওই ডিম ছানা দেখলাম, এবার এই ডিমগুলোকে ভেজে নেব।
ওর মার জন্য অপেক্ষা করছিল, মা এসছে এবারে চলে যাচ্ছে।
ওই তো তিনটে,
হ্যাঁ চলে যাচ্ছে, মা এসেছিল এবারে চলে যাচ্ছে।
কি সুন্দর দেখতে, লাইন দিয়ে যায়। এগুলো আমাদের এক্সট্রা পাওনা পুকুর পাড়ে থাকার।
হ্যাঁ।
ডিমগুলোকে একদম কড়া করে ভেজে নেব। ডিমগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আমি ডিম তুলছি, ও ভয় পাচ্ছে। একবার ডিমটা ফেটেছিল, সেই থেকে উনি আতঙ্কিত।
এতে অনেকটা তেল এসেছিল আমার পায়ে, সেই ঠোস কাপড়ের দাগ এখনো আছে আমার, তাই ভয় লাগে।
ডিম মাছ বসালে ও 7 হাত দূরে পালিয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন, তেজপাতা, স্টার আনিস একটা, আর দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ আর দারচিনি। এটা বেশ একটু রসিয়ে কষিয়ে রান্না করতে হবে, একটুখানি ভেজে নেব।
হ্যাঁ।
মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, প্রথমে রসুন বাটাটা আগে দেবো।
হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। আর পেঁয়াজের সাথে দিয়ে দেবো টমেটো। এখানে পেঁয়াজের মাপ আমি তোমাদের বলে দিয়েছি, আর টমেটো এখানে মিডিয়াম সাইজের দুখানা আছে। সবকটা একসাথে ভাজবো। এইটা কি বলতো, পুরো কষানোর ওপর রান্নাটা তৈরি হবে, মানে পুরো কষিয়ে অপূর্ব খেতে, অপূর্ব খেতে।
হুম। মনে আমার খুশি আর ধরছে না।
মাছ মাংস ফেলে এই রেসিপি খেতে ইচ্ছা করবে ঠিকঠাক বানানো গেলে।
হ্যাঁ।
দেখো টমেটো দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিলাম, এরকম একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো মাশরুমটা। এখানে 500 গ্রাম মাশরুম আছে, আর ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। আর একটা মাশরুমকে আমি 4 টুকরো করেছি, আর যেগুলো একটু ছোট সেগুলোকে 2 টুকরো। একদম গুঁড়ি গুঁড়ি হলে আমার ভাল লাগে না, একদম গোটা গোটা হবে মুখে পড়ে খুব ভাল লাগে।
হ্যাঁ, একটু মুখে পড়বে।
মাশরুম থেকে না একটা হালকা জল ছাড়ে, দেওয়ার সাথে সাথে দেখবে একটা চিকেন যেমন জল ছাড়ে মাশরুমও জল ছাড়ে। এবার একে একে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে তোমার লবণ, হলুদ, এইগুলো।
রোজকার যে মশলা যায়।
হ্যাঁ, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এটা না পুরো মাখা মাখা হবে, কিন্তু ঝোল হবে না একদম। হলুদ গুঁড়ো 1 চামচ, আর ঝাল লঙ্কার গুঁড়ো যাচ্ছে হাফ চামচ, কেননা এরপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো তার জন্য। আর এখানেও কাঁচা পাকা লঙ্কা দেয়া আছে। এবার ঝাল তোমরা যদি একটু বেশি খেতে চাও বাড়িয়ে দিতে পারো, তবে একটু মিডিয়াম ঝাল আমি দিচ্ছি, খুব বেশি ঝাল দিচ্ছি না, যেহেতু গরমকাল অত বেশি ঝাল খাওয়া যাবে না।
হুম।
আর দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ। আর এর সাথে আমি দিয়ে দেবো দুটো বেল পেপার, লাল আর হলুদটা সব একসাথে কষাবো। কি সুন্দর কালারফুল হয়ে গেছে।
রসিয়ে কষিয়ে হবে।
এইবার এটাকে কষানোর পালা। পুরো মাংসের মতন লাগে খেতে, একদম কষিয়ে রসিয়ে রান্না করতে পারলে হ্যাঁ পুরো।
হ্যাঁ, রান্নাও মাংসের মতনই হয়।
আর গরম মশলা বেটে দেবো আজকে, দারুণ লাগবে খেতে।
হুম, তাহলে তো ব্যাপার লাগবে।
আর ভালো করে এটাকে কষাবো। এই দেখো বলেছিলাম না মাশরুম থেকে জল ছাড়, এখানে কিন্তু কোনো জল দেওয়া হয়নি, মাশরুম থেকে অটোমেটিক জল ছাড়ছে। এই জলটা যতক্ষণ থাকবে ততক্ষণ মতো হবে না, জলটা পুরো, হ্যাঁ জলটা শুদ্ধ একসাথে কষিয়ে নিতে হবে।
কষিয়ে নিতে হবে।
জল শুধু তো আর কষানো যায় না, মানে যে মশলাটা তেল ছাড়া ব্যাপারটা আসে না, তো যতক্ষণ জল থাকবে ওটাকে কষাতে হবে।
হুম।
জলটা পুরো শুকিয়ে তারপর আবার জল অ্যাড করা যাবে। মাশরুম আর চিকেন দিলেই জল ছাড়ে, দেখবে খেয়াল করে।
হ্যাঁ।
এই সময় আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি এটা, এটা ঝাল হবে না, জাস্ট কালার দেবো। দেখো আমার কতটুকু চামচ, এক চামচ মতো দিলাম। এবার শুধু কষানোর পালা। এটা পুরো কালারফুল একটা রেসিপি। তোমরা চাইলে এর মধ্যে ক্যাপসিকামও দিতে পারো, মানে সবুজ যেটা ওটাকেও দিতে পারো, ভালো লাগবে দেখতে, ভালো লাগবে।
হুম।
দেখো যে নিজস্ব জল বেরিয়েছিল মাশরুমের, ওটা অনেকটা শুকিয়ে এসেছে। আর এদিকে এটা কষানো রেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে একটু দিয়ে দেবো চিনি, এটা ব্যালেন্সের জন্য হালকা, বেশি না।
কি সুন্দর গন্ধ ছেড়েছে বেশ।
গন্ধ ছাড়বে তো, আরো সুন্দর গন্ধ ছাড়বে, এখনো তো বাকি আছে।
হুম হুম।
এটা কষানো পুরো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল ছাড়বে কিন্তু, জল ছাড়ার পরে কিন্তু কষাবে, কষানোর পরে আবার জল দেবে। তো মাশরুম দেওয়ার সাথে সাথে জল ছেড়ে দেয়, খুব বেশি জল যাবে না, যেহেতু মাখা মাখা হবে, একদম অল্প। এবার ওপর থেকে দিয়ে দেবো ডিম। দেখো লাল হলুদ কি সুন্দর লাগছে।
হুম। অতি সহজ রান্না।
হ্যাঁ, অতি সহজ রান্না, কিন্তু টেস্ট খুব ভালো।
হ্যাঁ। মা মনে আছে খুব খুশি, ডিমগুলো সব কটা ভালো মতন আছে, কেউ খুবলে যায়নি।
হ্যাঁ, খুব লেগে ভালো লাগে।
হ্যাঁ।
এবার এটা ফুটতে ফুটতে আমি এদিকে গরম মশলা দেবো এতে শেষে, সেটা রেডি করে নিয়ে এখানে ছোটো এলাচ আর দারচিনি ভিজিয়ে রেখেছিলাম, বাটতে সুবিধা হবে। এবার এটাকে বেটে নেব, নরম হয়ে রয়েছে। এইটা দিলে যে কি স্বাদ হবে তোমরা তো জানো, আমি বেটে দেওয়াটা বিশেষ বিশেষ রেসিপিতে আমি এটা বেটে দিই।
হ্যাঁ,
আর ভিজিয়ে রাখার জন্য ধরো সঙ্গে সঙ্গে এটা বাটা হয়ে যাচ্ছে।
বাটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গরম মশলাটা পুরো বাটা হয়ে গেছে, এবার উপর থেকে দিয়ে দেবো। আমি গরম মশলা বাটার সাথে সাথে দিয়ে দিই যাতে ফ্লেভারটা উড়ে না যায়।
হুম।
এখানে চারিদিক মম করছে গন্ধে, গরম মশলা বাটলে একটা অপূর্ব গন্ধ বেরোয়।
<laughs>
এবার এটাকে মিশিয়ে দেবো।
হয়ে তো এসছে প্রায় রান্না।
হ্যাঁ, হয়ে এসছে, আর একটু ফোটাবো, তারপরে নামিয়ে ফেলবো। কি ইজি না রান্নাটা, কিন্তু খেতে খুব সুন্দর।
হ্যাঁ।
যারা মাশরুম খায় তারা জানে মাশরুম যে কি ভালো খেতে, প্লাস প্রোটিনের কথা তো সবাই জানে, আলাদা করে বলার অবকাশ থাকে না।
হুম। হ্যাঁ।
এখানে ডবল প্রোটিন আছে, মাশরুম প্লাস ডিম। দেখো দুটো দুটো খাবে একসাথে।
তাহলে।
আর তোমরা যারা আমার মতন ডিম ভালোবাসো তারা ডবল ডবল করে রেখে দেবে, মানে ধরো চারজন থাকলে 8টা বানাবে, আমরা তিনজন, আমি 6টা বানিয়েছি।
হ্যাঁ। <chuckles>
দেখো দেখো এরকম গা মাখা মাখা ঝোল দিয়ে নামাবে। রেসিপিটা তৈরি হয়ে গেল এগ মাশরুম কারি। যে যা খুশি নাম দিতে পারো, কিন্তু এই যে উপকরণগুলো দিয়েছি সব কটা দেবে।
হুম। হ্যাঁ।
আর করে খেয়ে আমাকে কমেন্ট করো। আর এটা না আমি বলবো ভাত দিয়ে না খেয়ে একটু অন্য কিছু দিয়ে ট্রাই করো, রুটি পরোটা অথবা মানে নর্মাল রাইস নয়, অন্য কিছু দিয়ে ট্রাই করে দেখো, ভালো লাগবে।
রুটি পরোটা দিক ভালো লাগবে। হ্যাঁ।
কিন্তু দুঃখের বিষয় আমরা আজকে ভাত দিয়েই খাবো দুপুরবেলা, তো এটা রাতের বেলা হলে ভালো হতো।
হ্যাঁ। <chuckles>
কিন্তু তোমাদেরকে বলবো তোমরা কিন্তু এটা ডিনার রেসিপি হিসেবে খেতে পারো। আর যদি দুপুরে কেউ পরোটা খেতে ভালোবাসো খেতেই পারো, কোনো ব্যাপার না।
হুম।
আর কমেন্ট করো আমাকে কেমন লাগলো। আশা করি ভীষণ ভালো একটা রেসিপি। আর ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো রেসিপিটা। তো একটু ডিফারেন্ট টাইপের রেসিপি আছে।
হ্যাঁ।
আরও এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।